প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চলন বিলের বুক চিরে বয়ে গেছে গুমানি নদী। সেই গুমানি নদীতেই মাছ ধরা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নদীতে বর্ষা পানি আসেনি, কিন্তু জোয়ারের পানি এসেছে। সেই জোয়ারের পানিতেই অনেক ধরনের মাছ পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন
এই মাল যাচ্ছে।
কত মাছ মারিছে আমার কাটায় সব।
হুম, কাটা কত
প্রিয় সুধী, অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো মাছগুলো। এটা আমাদের চলন বিলের গুমানি নদীর ভাটোর দিক, অর্থাৎ দক্ষিণ দিকে। এটা পূর্ব পাড়। মাছ লাফাচ্ছে নাকি?
যখন তাই দিল।
অসাধারণ না চলন বিলের ভিডিওগুলো? অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। না বিছান কখন? এই প্রথম টান?
ফজর আজানের পর।
হ্যাঁ, এর আগে টান দিয়েছেন তার মানে।
কত সুন্দর।
প্রিয় দর্শক মণ্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে জালটি উঠে আসবে। আমি আপনাদের চলন বিলের অনেক ভিডিও দেখে থাকি, এই ভিডিও দেখতে পাবেন হয়তো আজকে এই বিকালে। আপনারা দেখতে থাকুন।
কোন ভাগাটা
প্রিয় দর্শক মণ্ডলী, মাছগুলো দেখে অবশ্যই খুশি হবেন। আমি দেখাবো, অল্প একটু অপেক্ষা করুন। আমাদের চলন বিলে কিভাবে জাল দিয়ে মাছ ধরা হয় দেখতে পেলেন। দর্শক মণ্ডলী নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাছগুলো। এই যে দেখুন, অসাধারণ সুন্দর, খুব সুস্বাদু মাছ। এই যে দেখুন চেলা মাছ।
এমনি দেবো তো সিরা দেখো তো আগে।
ওই ময়লা কটা আগে তো ফেলা দেন।
এই যে সিরা
দর্শক মণ্ডলী দেখুন,
ফেরার গাদি জালের ধনলি বসা লাগে সারাদিন।
এগুলো তো চেলা মাছ তো না?
এই বডিতে হাক্কাদার যাস না বাবা, যাস না বাবা।
দর্শক মন্ডলী দেখুন, এই বড় চেলাটাই চলে যাচ্ছে। আহারে দেখুন কত বড় চেলা। দেখুন দর্শক মন্ডলী, বিশাল চেলা একটা। ধন্যবাদ।
বেড়াই চালা খাটিতে যাবা ধর,
খাইতে দিয়ে জাগাও নাবা নাবাও যায় না।
ধর যাওয়া যায় না, না মানে চলেই যাবে খালি।
আসি দাঁড়াও
জয় জন্য
প্রিয় সুধী, মাছগুলো এখন পরিষ্কার করা হচ্ছে, ময়লা বের করে দেওয়া হচ্ছে। অবশ্যই এই মাছগুলো আবার দেখাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে মাছগুলো প্রসেস করা হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, ভিডিওটি শেয়ার করে দেবেন।
বাজারে গেলে আদর যা ধরা ভাগ্নি যাবে। বাচ্চাকে ছেড়ে দিচ্ছি। এখন করে আসো।
মাছ সেরকম দেখা গেল কম,
না দেখা এই বেরি কম
হ্যাঁ মাছ এবার কম দেখা শিয়েন
খালি দৌড় পারে।
একটাই হচ্ছে বাটা রেখে।
হ্যাঁ তুলে না
দেখ হইতে দে।
প্রিয় সুধী, এই মাছগুলো মারতে হলে অসময়ে অনেক পরিশ্রম করতে হয়, দেখতেই পাচ্ছেন।
ওটা মেলা মাছ গেল।
এই যে মাছগুলো দেখাই আমি,
ইর আল্লাহ, ইর আল্লাহ কিরম করতেছে
দেখুন কেমন করতেছে।
আল্লাহ।
প্রিয় দর্শক মন্ডলী, মাছগুলো আপনাদের দেখিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে শেয়ার করে দেবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন আমাদের চলন বিলের ভিডিও দেখার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।